আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিছু সমস্যার কারণে লাইভগুলো কেমন ক্যান্সেল হয়ে যাচ্ছে শুধু শুধু, তো তাই আমি নতুন করে লাইভ স্ট্রিমটা অন করতে হয়েছে আমার। এখানে দেখতে পাচ্ছি এখানে তুমুল ফাইট হয়েও গেছে একটা, দেখা যাক কি হয়। স্লট নাম্বার একের একটা প্লেয়ারকে ইতিমধ্যে এলিমিনেট করে দেওয়া হয়েছে। স্লট নাম্বার তিনের প্লেয়ারদের দুইটা প্লেয়ারকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। স্লট নাম্বার তিনের player, oh my goodness, R F shooter এগুলো কি মারলো পি নাইনটি দিয়ে। এল টি এক্স এর টিমকে, এল টি এক্স টিমের একটা প্লেয়ারকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। স্লট নাম্বার ছয়ের লাস্ট টু প্লেয়ার এখানে লাইভ আছে। স্লট নাম্বার ছয়ের প্লেয়ার রাশ করতেছে মেবি, সে দেখা যাক কি হয় এখানে। স্লট নাম্বার ছয়ের প্লেয়াররা দেখা যাক কি করতে পারে তারা, তারা কি ভালো ডমিনেট করতে পারবে কি না। তাকেও ডাউন নিয়েছে আর এফ শুটার। এখানে আমরা স্লট নাম্বার আটকে দেখতে পাচ্ছি, তারা এক না দুই দুইটা ম্যাচ বুইয়ে এনেছে। আর টি সেজ সেটা ভালোই একটা স্নাইপিং করেছে একা। স্লট নাম্বার দশকে দেখতে পাচ্ছি, তাদের অবস্থাও করুণ, তাদের উপরে চার্জ হচ্ছে। স্লট নাম্বার বারোকেও দেখতে পাচ্ছি, স্লট নাম্বার বারো অবস্থাও বারোর অবস্থাও খারাপ, তাদের উপরে অনেক চার্জ হয়ে গেছে। স্লট নাম্বার ছয়কে দেখতে পাচ্ছি এখানে আমরা, বিডি সেভেন্টি ওয়ান আবির কেও দেখতে পাচ্ছি আমরা এখানে। স্লট নাম্বার পাঁচকেও দেখতে পাচ্ছি আমরা এখানে। স্লট নাম্বার পাঁচের প্লেয়াররা এখানে হোল্ড করতেছে। ইয়াসিনকে দেখতে পাচ্ছি আমরা এখানে। ও সরি সরি, আমি লাইভটা ইয়া করতে ভুলে গেছি, আমি তাই দুঃখিত। যে ভাই কমেন্টটা করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে বলে দিয়ে সাহায্য করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। জ্ঞান আমার টু পয়েন্ট জিরো, তাকে ভাই তো অনেক অসংখ্য ধন্যবাদ ভাই। এখানে আমরা দেখতে পাচ্ছি ভালোই সবাই ডমিনেট করতেছে। আর এফ এর টিমদেরকে আবার রিভাইভ করা হয়েছে। আর এফ শুটার একা চার কিল করেছে। স্লট নাম্বার দুইয়ের প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি, স্লট নাম্বার একের প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি এখানে আমরা।
স্লট নাম্বার ছয়, স্লট নাম্বার ছয়ের লাস্ট প্লেয়ার। ভাই আপনি খেললে আমাদের আমার ডিসক্রিপশনে চেক করেন, ওখানে একটা লিঙ্ক পাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের, ওখানে যুক্ত হন অথবা আমাকে মেসেজ দিন, আমি ইনশাল্লাহ আপনাকে আমাদের কমিউনিটিতে যুক্ত করব। এখানে স্লট নাম্বার আটে দেখতে পাচ্ছি দুইটা প্লেয়ারের নেট নাই, তাদের মেবি ওয়াইফাই চলে গেছে। স্লট নাম্বার আট, তারা দুই দুইটা ম্যাচ ভুইয়ে এনেছে। এই ম্যাচ যদি তারা ভুইয়ে আনতে পারতো, এমনিতেও তাদের খাতায় ইয়া চলে যাবে, কেননা তাদের কিল পজিশনে ছিল অনেক ভালো। একটি সেইজের কারণে তারা দুই দুইটা ম্যাচ বইয়ে এনেছে স্নাইপার প্লেয়ার এর কারণে। স্লট নাম্বার দশ দেখতে পাচ্ছি তারা এখানে ল্যান্ড করতেছে, তাদের প্লেয়ারদেরকে আবার রিভাইভ করা হয়েছে। স্লট নাম্বার বারো লাস্ট প্লেয়ার কি দেখতে পাচ্ছি আমরা এখানে ইতাচি, সে কি পারবে তার টিমমেটকে রিভাইভ করতে? আচ্ছা ভাই আপনি অ্যাড আছেন, কালকের টুর্নামেন্ট আপনি খেলেন ভাইয়া। আমরা
Dominating. Team Wipeout.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা যারা লাইভ লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই কষ্ট করে একটা লাইক করে দিয়ে যান এবং পারলে তিনটা কপলিং করে যান এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন লাইভ স্ট্রিমটি। তো আমার কিছুক্ষণ শরীর খারাপের জন্য আমি ভয়েস ওভার দিতে পারিনি, তাই আমি দুঃখিত। এখানে আমরা দেখতে পাচ্ছি আর এফ এর টিম, আর এফ টিম একটা প্লেয়ারকে ডাউন দিয়েছে। আর এফ শুটার কোন প্লেয়ারকে ডাউন দিয়েছে সেটাই দেখার বিষয়। R T R T slot number আট প্লেয়ার, তারা কি করবে? আরটি টিম, আরটি রেইচের রেইচের নেট চলে যাওয়ার কারণে তাদের টিমটি হয়ে গিয়েছিল সর্বপ্রথমই দুর্বল। আর আরটি সেইজকে এলিমিনেট করে দেওয়া হয়েছে, তাদের টিমের অবস্থা এখন আরও করণীয়। আর এফ ফ্লিকো, আর এফ ফ্লিকো টিম কি পারবে আরটি টিমদেরকে এলিমিনেট করতে, নাকি সেটা শুধু ফায়ার দিয়ে চলবে? দেখা যাক কি হয়। এখানে এনএক্সি টিমকে দেখতে পাচ্ছি, তাদের প্লেয়ার একটাকে এনএক্সি তোহাকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। স্লট নাম্বার ছয়কে দেখতে পাচ্ছি তারা না, আজকে আর কোনো টুর্নামেন্ট খেলা যাবে না, কালকে আবার স্লট দিব, সেই স্লটে যারা এন্ট্রি করবে তারাই টুর্নামেন্ট খেলতে পারবে ভাই। এখানে আমরা প্রাইম রিফাতকে দেখতে পাচ্ছি, মাদারা উচিহা, তাদের এখানে ফাইট হচ্ছে একটা, কোন টিমের সাথে হচ্ছে সেটা একটু দেখা যাক। কেউ যদি একটা প্লেয়ারকে ডাউন করতে পারে তাহলেই বোঝা যাবে যে কোন টিমের সাথে হচ্ছে তাদের ফাইট। রক্স মিনার স্লট নাম্বার এক বারোর সাথে, স্লট নাম্বার বারোর সামনে, মুখের সামনে চলে এসেছিলো। কি করলো এখানে লিডার? লিডার কি পারবে? লিডার স্লট নাম্বার বারোকে এলিমিনেট করে দেওয়া হলো। স্লট নাম্বার সাত বনাম স্লট নাম্বার বারোর ম্যাচে স্লট নাম্বার বারোকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। এখানে তাদের উপরে স্লট নাম্বার সাতের প্লেয়ারকে দেখতে পাচ্ছি, তারা এখানে ভালোই ডমিনেট করছে স্লট নাম্বার সাতের প্লেয়াররা, যারা গতবার স্লট নাম্বার আটের প্লেয়ারদের হাতে মারা গেছিলো, তারা এবার তারা ভালো পজিশন দখল করতেছে। এখানে স্লট নাম্বার আট বনাম স্লট নাম্বার সাতের ম্যাচটা আসলেই অনেক উত্তেজনাময়। স্লট নাম্বার সাতে আটের প্লেয়ার একা আরজি রেট, আরজি রেট একটা প্লেয়ারকে ডাউন করেছে।
দেখা যাক, কিন্তু না, আর আর জি রেডকে আর এফ শুটাররা এলিমিনেট করে দিয়েছে, এনএসসি টিমকেও এলিমিনেট করে দেওয়া হলো। এখানে স্লট নাম্বার ছয়কে দেখতে পাচ্ছি আমরা, স্লট নাম্বার ছয় সানমাহি এলটিএক্স রাশার এলিমিনেট হয়ে গিয়েছে। সানমাহিকে দেখতে পাচ্ছি আমরা এখানে, সানমাহিরা উপরের দিকে যাচ্ছে। স্লট নাম্বার আটকেও এলিমিনেট করে দেওয়া হয়েছে আর এফ টিমের পক্ষ থেকে দেখতে পাচ্ছি এখানে। এখানে আর এফ টিম স্লট নাম্বার তিন বললাম, স্লট নাম্বার সাতের একটা কি ম্যাচ হবে কিনা, এক শট আরেকটা শট কাউন্ট করতে পারবে কিনা আর এফ ইগলের। ফ্লিকো ফ্লিকো গ্লোয়াল ফাটাচ্ছে, স্কাইলার ইউজ করতেছে না কেন আমি সেটাই বুঝতেছি না। অপরদিকে তাদের প্লেয়াররা অন্য প্লেয়ারদের উপর চার্জ করতেছে। স্লট নাম্বার ছয়, স্লট নাম্বার ছয় প্লেয়াররা কী করবে এখন? স্লট নাম্বার ছয়ের একটা প্লেয়ার, স্লট নাম্বার ছয় প্লেয়াররা এলিমিনেটেড হয়ে গেল ইতিমধ্যে আমাদের মাঝখান থেকে। স্লট নাম্বার তিন, স্লট নাম্বার তিনের প্লেয়াররা, স্লট নাম্বার তিনের প্লেয়াররা স্লট নাম্বার সাতের প্লেয়ারদের উপরে কি করতে পারবে সেটাই দেখা যাক। স্লট নাম্বার দশের লাস্ট টু প্লেয়ার এখানে অ্যালাইভ আছে, তারাও উপর থেকে চার্জ করতেছে স্লট নাম্বার সাতের উপরে। স্লট নাম্বার সাতের প্লেয়াররা কী করবে তারা বুঝতে পারছে না তাদের উপর কোথা থেকে চার্জ হচ্ছে। স্লট নাম্বার সাতের প্লেয়াররা এখানে কিছু বোঝার আগেই তাদের উপর ফায়ার হচ্ছে। দেখা যাক কি হয় এখানে, কি হবে। স্লট নাম্বার স্লট নাম্বার তিনের প্লেয়াররা কি করতে পারবে এখানে? আর এফ এর টিম, আর এফ এর টিমেরা তারা স্লট নাম্বার দশের হাতে একটু মার খেয়ে ফেলছে। স্লট নাম্বার সাতেরা রাশ করে দিয়েছে ইতিমধ্যেই। স্লট নাম্বার সাত বনাম স্লট নাম্বার তিনের এদিকে স্লট নাম্বার সাতের প্লেয়ারকে আবারও ডাউন করা হয়েছে, একটা প্লেয়ারকে তাকে রিভাইভ করা হয়েছে, কিন্তু তারা কোনো জোন থেকে বাইরে হতে পারবে না। দেখা যাক কি হয়। স্লট নাম্বার তিনের প্লেয়াররা, স্লট নাম্বার তিনের লাস্ট প্লেয়ার স্নাইপার প্লেয়ার ভালোই খেলেছে ফ্লিগো। ফ্লিগো একা পাঁচ কিল করে ফেলেছে ইতিমধ্যেই। অপর দিকে দেখতে পাচ্ছি স্লট নাম্বার সাতের লাস্ট প্লেয়ার এবং উপর থেকে তাকে সাহায্য করছে স্লট নাম্বার দশের প্লেয়ার, স্লট নাম্বার দশের প্লেয়াররা। একটা জুনে এলিমিনেটেড একটা প্লেয়ার তাকে রিভাইভ করতে পারলো না। বিয়ানেল, আসার বিয়ানেল, সে উপর থেকে দেখা যাক কি করতে পারবে এখন। জুন তাদের দিকে শ্রিঙ্ক করতেছে, সে কি করতে পারবে এখন একা। স্লট নাম্বার সাতের প্লেয়ারকে দেখতে পাচ্ছি সে পাথর ঘেসে যাচ্ছে, এখানে শট হচ্ছে। Sniper player R F eagle, R F eagle উপর চার্জ হচ্ছে। আর এফ ইগল কি করতে পারবে? ঠিক পারবে একটা শর্ট কাউন্ট করতে, সেটা হলো দেখার বিষয়, কিন্তু না, আর এফ ইগলকে এলিমিনেট করে দেওয়া হলো এভিল বয়ের হাতে। এভিল বয় নয় কিল করেছে একা, স্লট নাম্বার সাতের প্লেয়ার। দেখা যাক স্লট নাম্বার সাত কি পারবে এই ম্যাচটা বইয়ে আনতে। কোনো লাভ নেই, আরেকটি টিমই এই ম্যাচের চ্যাম্পিয়ন হবে আজকে টুর্নামেন্টে, সেটা আমরা সবাই জানি। দেখা যাক কি হবে। যারা যারা ভিডিওটি দেখছেন কষ্ট করে একটা লাইক করে দেন।
এখানে স্লট নাম্বার দশের প্লেয়ার ল্যান্ড করেছে। দেখা যাক স্লট নাম্বার দশ বনাম স্লট নাম্বার সাত। স্লট নাম্বার দশের প্লেয়ারকে এলিমিনেট করে দেওয়া হয়েছে ইভেল বয়। স্লট নাম্বার সাত এই ম্যাচে বুইয়ে এনেছে তারা, স্লট নাম্বার সাতের প্লেয়াররা বুইয়ে এনেছে। তো আজকের জন্য tournament Live stream এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভ স্ট্রিমে। খোদা হাফেজ।